ঠিক না, এটা কেন আমি আঁকাইছি? এটা আঁকাইলে আমি বুঝতে পারবেন শরীরে কোন জায়গায় কি আছে না আছে।
জি অনেক ভালো, একবার লেখা মানে অনেক
একবার আঁকলে তো কয়বার পড়াটা উপকার হবে। কেন সিধা আসলে না, আমি তো আমি ওইটাও বুঝাই দিতে পারতাম পারতাম না, তা আমি কেন কষ্ট করে আঁকলাম? এখন এইটা মুখস্থ করতে হবে দশ মিনিটে। কয় মিনিট টাইম?
দশ মিনিট।
আকরামে পারেন এটা?
পারি স্যার, মন থাকে না।
কেন মন থাকে না? আপনি কি পারেন তাহলে? ইন্দে ইন্দে কয়টা পয়েন্ট পারেন?
জি,
ইন্দে কয়টা পয়েন্ট পারেন? মুখস্থ কয়টা পারেন? আছে কয়টা মুখস্থ?
এক পঞ্চান্ন দশ এগারো বারো তেরো সাত আট নয়,
আছেন?
এভাবেই শিখছি আর কি।
আপনি সিস্টেম যদি না জানেন সারাদিন গাড়ি চালাইলো।
একটা ভুল আছে না, সিরিয়াল দিয়ে উল্টা পাল্টা করছে।
না না, আমি আমি স্যার যেটা করি আর কি, আমি তো এখানেও শিখার তো শেষ নাই না, আমি যেটা করি আর কি, আমার কিন্তু ওই চেম্বারের ইয়াতে যেখানে আমি কাপ করি না, পাশে ইয়ে পয়েন্ট গুলো ইয়ে করা আছে।
হুম, হ্যাঁ, এই যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট হিজামা যারা করে তাকে কেন গোড়ামিটা কেন বললেন জানেন?
হ্যাঁ
ওই যে সামনে চাট লাগাই দেয়, দেখে দেখে নকল করে থাকে।
হ্যাঁ, না এবার তবে আমি পয়েন্ট গুলা কিভাবে বাইর করতে হয় এটা আমাদেরকে দেখাইছে। তো এটা যেমন আমি এক নম্বর পয়েন্ট কিভাবে ইয়ে করবো, ঘাটটা ইয়ে করে তার হচ্ছে সার্ভিক্যাল সেভেন পয়েন্ট কিভাবে বাইর করবো, ভার্টিব্রা কিভাবে বাইর করবো, রিবের কত নম্বর রিব থেকে ইয়ে করে বাইর করবো, এই সিস্টেমটা দেখায়।
হুম হুম আচ্ছা, আমি সিস্টেমটা দেখছেন, আমার কথা বলেন, সিস্টেমটা দেখছেন কি?
ভাই সামনে কিন্তু প্রথম প্রথম স্যার এভাবেই করছি, কিন্তু এভাবে অনেক দেরি লাগে, মানে ওই যে মানে রিব গইনা বা তার পিঠের মধ্যে চাপ দিয়ে চাপ দিয়ে ইয়া করে পয়েন্ট গুলা বাইর করে ওইভাবে প্রথম প্রথম বসাইছি।
কোনটা?
তারপর কয়েকদিন করার পরে এরপরে নিজে একটা অনুমান করে বসাইছি, সত্য কথা যেটা।
না ওইটা না, না না, একটা জিনিস কয়জনে পয়েন্ট জানে বলেন তো আমারে? এগুলো জানে কয়জনে? এক পঞ্চান্ন ঠিক রেখে খালি মুখস্থ মারে, ওমানে কাপ লাগাইতেছে, লাগাইলে তো টাকা, বুঝেন নাই?
না, আমি কিন্তু স্যার ওই শীটের মধ্যে দেখি মনে কত কত নাম্বার পয়েন্ট।
আপনি জানেন এটা করছেন অনেক অনেকদিন পড়ছেন, তাহলে আপনি কি চক্ষু বুঝে গাড়ি কেন লাগাইবেন না? তাহলে আপনি কি চক্ষু বুঝে গাড়ি কেন লাগাইবেন না? আমার কথা বুঝছেন আগে?
লাগানো উচিত।
অবশ্যই
এখন চক্ষু বুঝে ওই জায়গায় লাগাবেন, জানেন এই জায়গায় পয়েন্টটা আছে। এখন যখন আপনি সিট আইবেন, রুগী তো বিভিন্ন ধরনের রুগী আইবে, এখন রুগী বললো যে আমার এই সমস্যা, তাই আমি কাপটা কই লাগাবো? এখন আপনি হট করে বই খুললেন বা শিট খুললেন, শিটটা খুললা দেখলেন ওই যে লেখা আছে যে এগারো বারো তেরো চোদ্দ পয়েন্টে কাপ লাগাও। এখন এই চোদ্দ পয়েন্ট কোন জায়গা লাগে? তাহলে আবার আমরা এই শিট খুঁজতে হইবে, এই বই দেখতে, এইটা দেখতে হইবে, এইটা দিকে কোন জায়গা চোদ্দ পয়েন্ট এই জায়গা দেখতে হইব।
অবশ্যই।
তাহলে কি আপনার হইলো?
স্যার একটা মিনিট আমি একটু বলি।
আর যখন এই পয়েন্টগুলো জানা থাকবে, আপনার মুখস্থ থাকে, পয়েন্টগুলো জানা থাকবে, আপনার সোজা হবে। ওই শিটটা দেখছেন, আও আও ওই জায়গায় পয়েন্ট ওয়ানের পয়েন্ট ওখানে লাগাই দেবো, শেষ হয়ে গেল।
ওই জন্যই তো এরকম ভাবে টানায় রাখছে স্যার, দেখে দেখে।
হুম, বলেন।
না, আমি যে কাউন্সিলিং সিস্টেমটা মানে আমি যেভাবে করি আর কি, আমারটা ভুল হইতে পারে। মানে বিষয়টা হচ্ছে যখন পেশেন্ট আসে, পেশেন্ট তার থেকে আমি হিস্ট্রি নিই তার কি কি সমস্যা।
হুম
তো যেহেতু আমি শীটটা তার সামনে খুলি, কিন্তু সে কিন্তু আমি তাকে সামনে খুলে একটা টেকনিক অবলম্বন, আমি কিন্তু একটা কথা বলছি স্যার আপনাকে যে টাকমা।
হুম।
মাইগ্রেন জনিত মাথা মাথায় ব্যথা, আপনি পিঠে কেন মাথায় ব্যথা, আপনি পিঠে কেন কাপিং করতেছেন, ইয়ে করতেছেন, তো সারা শরীরের মধ্যে বিভিন্ন পয়েন্ট আছে, তো ওই পয়েন্ট অনুপাতেই টোটাল অত পয়েন্ট।
হুম
তখন তার সাথে আমার রোগী বিলের ব্যাপার আমার কন্টাক্ট, টোটাল অত পয়েন্ট, তখন তার সাথে আমার রোগী বিলের ব্যাপার আমার কন্টাক্ট হয়ে যায় যে এত এত পয়েন্ট আমি কাজ করবো।
হুম
তখন যদি বলি আপনি যদি বলেন তাহলে আমি কাজ করতে পারি, হ্যাঁ, আগে তার সাথে আমার কথা ফাইনাল হয় না।
হুম
এরপর যদি বলেন হ্যাঁ ভাই করেন সমস্যা নেই, তখন আমি যে যেহেতু আমি তো তাকে বলছি কত নাম্বার কত নম্বর পয়েন্টে কাজ করবো, তখন তো আমার সামনেই অলরেডি আসেই, এবং সেটা আমি কোন কোন পয়েন্টে কাজ করবো আমার যে প্রেসক্রিপশন ছিল এখানে আমি আগে লিখে নিই এত এত পয়েন্টে আমি কাজ করবো।
হুম হুম হুম
তো ওইটা আমার হার্ড একটা হার্ডবোর্ড আছে, তো আমি ওটা তো আমার ইয়ার সাথে ট্রেতে থাকে, তো আমি ওই অনুপাতে।
হুম। আচ্ছা, এই যে কতগুলা প্রসেসিং করলেন, আর এইটার জন্য যদি আমার দশ মিনিট সময় দেন, আমার এগুলো কিছু করা লাগতেছে না।
ঠিক আছে, আপনার কথা অবশ্যই।
আমি যেভাবে পয়েন্ট মুখস্থ করছেন, দেখেন তো ওইভাবে আমি কয়েকদিনে মুখস্থ করছিলেন, আর মনে নাই বলেন তো? আপনি কি হিসেবে কি সে মুখস্থ করেছে একটু বলেন না। আমার শোনেন, আপনি কেন প্রশ্ন করতেছি, আপনি বলতেছেন স্যারে খালি আমার দেন।
হ্যাঁ না জানার জন্য না না ঠিক আছে অবশ্যই।
আমার একটা বদভ্যাস কি জানেন?
না আপনি তো প্রশ্ন করবেনই আর
না না ওইটা না, আপনার ছোট করার জন্য না, আলাদা করুক। আমার ইচ্ছে হয়েছে যে এখানে যারা আসে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা আসে, এখন আমার জ্ঞান আর সবার জ্ঞান এক না। তা ও কি দিছে ওইটার মধ্যে কোনটা ভালো আছে সেটা আমার যদি অ্যাকসেপ্ট করা হয় সেটা আমি নেই। আমার কথা বলছেন, যাতে সেটা আবার আরো যারা ফোন দিচ্ছে।
জি জি।
নাম্বার।